সোনা, তোকে হুঁশিয়ার করছি, দীপার সাথে খারাপ ব্যবহার করলে এবার বাবাকেও হারাবি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। Deepa রেস্টুরেন্টটিকে ফুল দিয়ে সাজায় এবং লক্ষ্মী ও গণেশ পুজো করে। রেস্টুরেন্ট মালিক সাক্ষ্যদীপ এসে যখন বলে এগুলো কে করেছে, তখন Deepa ভয় পেয়ে সব সরিয়ে ফেলতে গিয়ে একটি গ্লাস ভেঙে ফেলে। তখন সাক্ষ্যদীপ ম্যানেজারকে বলে গ্লাসের টাকাটা যেন দীপার মাইনে থেকে কেটে নেওয়া হয়। একথা শুনে Deepa খুশি হয়, কারণ সে তার কাজের জন্য মাইনে পাবে, এটা এই মুহূর্তে তার জন্য বিশাল পাওয়া। মালিক বলে 3 মাস সব ঠিক থাকলে মাস শেষে বেতন পাবে, এখন সে প্রতিদিনের টাকা প্রতিদিন পেয়ে যাবে। মালিক বলে প্রতিদিন রেস্টুরেন্টটিকে ফুল দিয়ে সাজালে তার কোনো আপত্তি নেই। এছাড়া দীপার কাজ দেখে সাক্ষ্যদীপ খুব খুশি হয়। তবে দীপাকে বলে এখানে কাজ করতে হলে প্রতিদিন ঠিক 9টায় বা তার আগে আসতে হবে, কিন্তু পরে আসলে চাকরি থাকবে না। তাই এটা মাথায় রেখেই যেন সে বাড়ি থেকে বের হয়। বাড়ির কথা বলতেই Deepa যখন বলে এই শহরে তার কোনো বাড়ি নেই, তাই সে এই রেস্টুরেন্টেই মেঝেতে ঘুমাবে। একথা শুনে মালিক সাক্ষ্যদীপ অবাক হয় এবং দীপাকে বলে যে সে স্টোর রুমে থাকতে পারবে, যা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এটা শুনে Deepa খুবই খুশি হয়। কাজ শেষে Deepa যখন রেস্ট নেওয়ার জন্য স্টোর রুমে এসে তার ব্যাগটা খুলে, তখন ব্যাগে কাপড় দেখে Deepa অবাক হয়ে যায়। ব্যাগে সূর্যের মতো একটি পোশাক দেখে দীপার সূর্যকে নিয়ে অনেক স্মৃতি মনে পড়তে থাকে। Deepa কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমি তো সব হারিয়ে ফেলেই কিছুই ধরে রাখতে পারি না। এদিকে সূর্যর বান্ধবী চারু যখন সূর্যর বাসায় তার ব্যাগটা খুলে, তখন তার ব্যাগেও অন্য কাপড় দেখে খুবই অবাক হয়। সূর্যকে যখন চারু কাপড়গুলো দেখায়, তখন ব্যাগের ভিতর কাগজের ফুল দেখে অবাক হয়, কারণ Deepa তো ঠিক এই রকম ফুল বানাতো। এরপর চারু যখন শাড়িগুলো দেখায়, সেগুলো দীপার শাড়িগুলোর সাথে মিলে যাচ্ছিল। সূর্য ভাবতে থাকে এগুলো দীপার নয় তো, না শুধুই আমার কল্পনা। সোনাও যখন সুটকেসে অন্যের কাপড় দেখে তখন সেও অবাক হয়। চারু বলতে থাকে তার ব্যাগটা নিশ্চয় বদল হয়ে গিয়েছে, কিন্তু কোথায় এটা হয়েছে তা মনে করতে পারে না। সূর্য ভাবতে থাকে তাহলে এগুলি আসলো কোথা থেকে। কথার ফাঁকে চারু যখন সূর্যকে ডাক্তারবাবু বলে ডাকে, তখন সোনা চিৎকার দিয়ে উঠে বলে, না, এই নামে তুমি বাবাকে ডাকবে না। সূর্য সোনার এমন আচরণে খুবই কষ্ট পায়, কিন্তু তার কিছুই বলার নেই। সোনার দিকে চেয়ে সে সব কিছু ত্যাগ করেছে। চারু যখন সোনাকে জিজ্ঞাসা করে সে কেন এমনভাবে রিয়েক্ট করেছে, তখন সোনা বলে ওই নামে বাবাকে একজন ডাকত, তাকে আমি এখন ঘৃণা করি। সূর্য যখন সোনাকে বুঝিয়ে তার ঘরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, ঠিক তখনই ব্যাগে দীপার বানানো ফুল দেখে চমকে যায় সোনা। এ সময় তার মা দীপার কথা মনে পড়ে যায়, যে কিনা স্বপ্নে সোনাকে বলেছিল শুধুমাত্র তোর জন্য Rupa আজ নেই, ও মরে গেছে। সত্যিই তো, সেদিন যদি সোনা শক্তভাবে বাবাকে জড়িয়ে না ধরত, তাহলে তো Rupa পানিতে ভেসে হারিয়ে যেত না। চারু যখন সূর্যকে একটি ছবি দেখায়, সূর্য দেখে এটা তো রূপার ছবি, তার মানে দীপারই ব্যাগ এটা। সূর্য চারুকে কিছু না বলে শুধু বলে সে যেন এই ছবিটা সোনাকে না দেখায়। যেহেতু সূর্য নিশ্চিত এটা দীপারই ব্যাগ, তাহলে নিশ্চয়ই সে আশেপাশেই কোথাও আছে। চারুকে সে ভালো করে মনে করতে বলে কোথা থেকে সে এই ব্যাগটা নিয়ে এসেছে। চারুর মনে পড়ে সে তো ফ্লাইট ধরার আগ মুহূর্তে বাঙালি রেস্টুরেন্টে গিয়েছিল, আর কোথাও যায়নি, তার মানে ওই রেস্টুরেন্টে সে তার ব্যাগটার পরিবর্তে অন্য ব্যাগ নিয়ে এসেছে। চারু যখন দ্রুত ওই রেস্টুরেন্টের দিকে রওনা হয় তখন সূর্য বলে সেও যাবে তার সাথে। এই সময় সোনা বলে সে একা একা থাকতে পারবে না, তাই তাকেও নিয়ে যেতে হবে। তারা তিনজন রেস্টুরেন্টে যাওয়ার পর ম্যানেজারকে ব্যাগের কথা বলতেই ম্যানেজার বলে, হ্যাঁ, আমাদেরই এক কর্মচারীর সাথে আপনার ব্যাগটা বদল হয়ে গিয়েছে। এরপর দীপাকে যখন বলা হয় তার কাছে থাকা ব্যাগটা নিয়ে আসার জন্য, তখন তৎক্ষণাৎ তার ব্যাগটা নিয়ে এসে দেখে সূর্য এবং সেদিন রেস্টুরেন্টে খেতে আসা মেয়েটি ও তার মেয়ে দাঁড়িয়ে আছে। দীপাকে দেখে সূর্য বলে ওঠে, দীপা তুমি এখানে? দীপা কিছু বলার আগেই সোনা চিৎকার দিয়ে বলে ওঠে, বাবা তুমি আমাকে এখনই এখান থেকে নিয়ে চলো। দীপা বুঝতে পারে তাহলে এটাই তার সোনা। মার উপর তার রাগ এতটুকু কমেনি। সোনা যখন সূর্যকে টেনে নিয়ে যেতে চায় তখন সূর্য আর সহ্য করতে পারে না, কারণ এত বছর পর দীপাকে সে কাছে পেয়েছে, তাই দীপাকে ছেড়ে যেতে তার মন কিছুতেই সায় দিচ্ছে না। সোনা যখন বারবার সূর্যকে চলে যেতে বলছে তখন সূর্য সোনাকে হুঁশিয়ার করে বলে, দেখ সোনা, তুই যদি আবার মায়ের সাথে খারাপ আচরণ করিস তাহলে এবার তুই তোর বাবাকেও হারাবি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সোনা কি বাবার কথা শুনবে? সবকিছু ভুলে কি আবার মাকে আপন করে নিতে পারবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।